ফুলশয্যার রাতে বাড়ির মহিলারা যখন কম্পাসকে বোঝাচ্ছিল যেন সে বিহানের সাথে আর ঝগড়া না করে, ঠিক তখনই সেখানে বিহান হাজির হয়। বাড়ির বড়রা মজা করে নবদম্পতিকে একান্তে ছেড়ে চলে যান। দড়ির দাগে কম্পাসের হাতে কালশিটে পড়ে গিয়েছিল। বিহান অনেকটা জোর করেই তার হাতে মলম লাগিয়ে দেয়। কিন্তু তাদের এই সুন্দর মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হল না। আচমকা একটি ফোন কল সবকিছু তছনছ করে দিল। মোনালিসার মা কাঁদতে কাঁদতে জানান, মোনালিসা ছাদের কার্নিশে দাঁড়িয়ে আত্মহত্যার হুমকি দিচ্ছে। তার দাবি একটাই, বিহান আর কম্পাসকে আলাদা হতে হবে। সে সাফ জানিয়ে দেয়, তারা এক ঘরে থাকলে সে ছাদ থেকে ঝাঁপ দেবে। এই খবর শুনে বাড়ির সবাই আতঙ্কিত হয়ে পড়ে। বিহান বারবার ফোনে তাকে নেমে আসার অনুরোধ করলেও মোনালিসা নিজের জেদে অনড় থাকে। প্রথমে এই অন্যায়ের কাছে মাথা নত করতে চায়নি কম্পাস। সে সাফ জানিয়ে দেয়, মোনালিসা তাদের ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নিতে পারে না। ঠিক তখনই মোনালিসার বাবা অভিজ্ঞান দত্ত কম্পাসকে সরাসরি হুমকি দিয়ে বলেন, তার মেয়ের কিছু হলে তিনি কাউকে ছাড়বেন না। পরিস্থিতির চাপে পড়ে এবং কাকিমার কান্না সহ্য করতে না পেরে কম্পাস হার মানতে বাধ্য হয়। সে কথা দেয় যে সে বিহানের সাথে থাকবে না। এই প্রতিশ্রুতি পেয়েই মোনালিসা ছাদ থেকে নেমে আসে। নিজের কথা রাখতেই কম্পাস ব্যাগ গুছিয়ে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নেয়। বিহান তাকে আটকানোর আপ্রাণ চেষ্টা করলেও কম্পাস জানায়, মোনালিসা কোনো অঘটন ঘটালে সেই দায় সে নিতে পারবে না। এরপরেই গল্পের মোড় ঘুরে যায়। গাড়িতে ওঠার পরেই দেখা যায়, মোনালিসার আত্মহত্যার নাটকটি ছিল সম্পূর্ণ সাজানো। চোখের জল মুছে সে তার বাবাকে ধন্যবাদ জানায় এই ষড়যন্ত্রের সঙ্গ দেওয়ার জন্য। তার বাবা অভিজ্ঞান দত্ত মেয়ের জন্য লাউডেন স্ট্রিটে একটি গেস্ট হাউসের ব্যবস্থা করেন, যেখান থেকে সে সবার ওপর নজর রাখতে পারবে। তাদের পরবর্তী লক্ষ্য হল কম্পাসের বাবাকে খুঁজে বের করা এবং বিহান কম্পাসকে চিরতরে আলাদা করে দেওয়া। এদিকে চৌধুরী বাড়িতে কম্পাস সবাইকে বুঝিয়ে বলে যে তার বাবার আবিষ্কার রক্ষা করা এবং পরিবারকে মোনালিসার হাত থেকে বাঁচাতেই তাকে এই বাড়ি ছাড়তে হবে। বিহান তাকে বাধা দিলেও কম্পাস নিজের সিদ্ধান্তে অনড় থাকে। অবশেষে শাশুড়ি ও ননদের কাছে বিদায় নিয়ে চোখের জল মুছতে মুছতে বিহানকে ফেলে রেখে বাড়ি থেকে বেরিয়ে যায় কম্পাস।